নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় চমক নবান্নের। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের আজ আট তারিখ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। এমনকি বন্ধুরা, বহু মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আপডেটও দেখাচ্ছে না, যা নিয়ে প্রকল্পের চিন্তায় মহিলারা। ইতিমধ্যে বন্ধুরা, বহু মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলেও এখনও প্রচুর মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যারা টাকা পাননি তারা চিন্তায় রয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা পাওয়া যাবে কি না, কারণ বিগত আগস্ট মাসেও বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা আসবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে সেপ্টেম্বর মাসের টাকা এখনো আসছে না, তবে কি টাকা আসবে না, বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করা হয়েছে তার মধ্যে অন্যতম হল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে সবথেকে জনপ্রিয়। তার কারণ প্রকল্পের এক হাজার ও এক হাজার দুশো টাকা মহিলারা বিভিন্ন কাজে ব্যবহার করে। আজ সেপ্টেম্বর মাসে আট তারিখ হয়ে গেল, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছায়নি। এমনকি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মহিলারা। তবে কি সেপ্টেম্বর মাসে টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় দু কোটির বেশি মহিলা। শুধুমাত্র তিরিশ শতাংশ মহিলারা এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। এখনো বহু মহিলা সেপ্টেম্বর মাসের টাকা পেতে বাকি রয়েছে।
কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে? নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বেশি হওয়ায় প্রত্যেক জেলা অনুযায়ী এই সেপ্টেম্বর মাসে টাকা পাঠানো হচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক মহিলা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে যে সকল মহিলাদের টাকা আসেনি তাদের কত তারিখে টাকা ঢুকবে, কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করেছে রাজ্য সরকার। টাকা ছাড়া শুরু হলেও টাকা মহিলাদের ব্যাংকে আসতে আরও দু তিন দিন সময় নিয়েছে। সেপ্টেম্বর মাসের ছ তারিখে চোদ্দ লক্ষের বেশি মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে সাত থেকে আট ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। তাই মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সময় লাগবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসে প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দার্জিলিং, দক্ষিণ চব্বিশ পরগনা। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। আর বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। বন্ধুরা, ন তারিখ দুপুর বারোটার পর থেকে মহিলারা প্রত্যেকেই নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। সেপ্টেম্বর মাসে সকল মহিলাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, তবে আলাদা আলাদা তারিখে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে সাত থেকে আট ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই বন্ধুরা, এখনও বহু মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে জেলা হিসেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আগামীকাল রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, ন তারিখ দুপুর বারোটার পর মহিলারা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন, আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোটি কোটি মহিলাদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। অনেক মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না।
এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। বহু মহিলারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত আগস্ট মাসেও এই একই ধরনের সমস্যার কারণে বহু মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা এই ধরনের সমস্যা পড়ছে তাদের জন্য বড় ঘোষণা। নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা বিগত আগস্ট মাসের টাকা পায়নি তাদের আগস্ট মাসের টাকাটি এই সেপ্টেম্বর মাসের টাকার সাথে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে দু হাজার চারশো টাকা ও জেনারেল ঘরের মহিলারা পাবে দু হাজার টাকা। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, রাজ্য সরকার এই সকল প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে। আগামী পনেরো তারিখের মধ্যে এই সকল প্রকল্পের উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের চিন্তা কোনো কারণে বন্ধুরা, আপনাদের আগস্ট মাসের টাকা এই সেপ্টেম্বর মাসের টাকার সাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।